আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি পোল্ট্রি মার্কেটে নিমতলি পোল্ট্রি মার্কেট। মার্কেটটি গুলিস্তান বঙ্গবাজারের পাশেই অবস্থিত। এই মার্কেটটি প্রতিদিন খোলা থাকে ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে নিয়মিত বেচাকেনা হয়। তো এখানে আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে আজকে কি কি কালেকশন আছে এই নিমতলি পোল্ট্রি মার্কেট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো, ভাই ভালো, এই তো ভাই ভালো।
ভালো আছেন? হ্যাঁ। তো
এই যে আজকে এদিকে দেখেন, হ্যাঁ কোয়েল পাখি, এটা হলো খাওয়ার জন্য, এগুলো হলো
কোয়েল পাখি তো হ্যাঁ, আচ্ছা কোয়েল পাখির দাম কি কিছুটা কমছে নাকি?
না এই কিছুটা না পুরোপুরি স্বাভাবিক হয়নি।
হয়নি তাই না? আচ্ছা আচ্ছা, এখানে বললেন যে খাওয়ার পাখি মানে ছেলে পাখি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে পিস আছে ভাই আজকে?
এটা বিক্রি করতেছি পাঁচচল্লিশ টাকা
পাঁচচল্লিশ টাকা পার পিস। হ্যাঁ, আর পার পিস হলো পাঁচচল্লিশ টাকা করে।
পার পিস, পার পিস।
এগুলো পুরুষ পাখি সব।
হ্যাঁ পুরুষ পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে আছে মেয়ে পাখি, এগুলো হলো মেয়ে, হ্যাঁ মেয়ে পাখি।
সব হলো মেয়ে পাখি। মেয়ে পাখি এগুলো বয়স কতদিন হবে?
এটার বয়স, এটার দাম যাচ্ছে আজকে হলো পঞ্চান্ন টাকা পিস, পার পিস।
আঠাইশ দিন আছে। পঞ্চান্ন টাকা পার পিস। হ্যাঁ, পঞ্চান্ন টাকা পার পিস,
হ্যাঁ হ্যাঁ, এটাও মেয়ে পাখি,
একই রেটের একই বয়সে না? তাহলে এগুলো সবই কি একই রেটের একই?
একই রেটের একই বয়সের। না এটা আবার, এটা হলো আপনার ছেলে পাখি খাওয়ার জন্য, কিন্তু এটার দাম কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এগুলো সবই ছেলে পাখি,
হ্যাঁ এগুলো সবই ছেলে পাখি। এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস, পার পিস।
পঁয়ত্রিশ টাকা পার পিস। হ্যাঁ, পাঁচ পিস পঁয়ত্রিশ টাকা করে।
হ্যাঁ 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 একই দামের, এগুলো সব ছেলে পাখি, এগুলো সব ছেলে পাখি, পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলো একই দামের, একই দামের। এগুলোর পাখি সবই ছেলে পাখি পঁয়ত্রিশ টাকা করে দাম এগুলো, পঁয়ত্রিশ টাকা করে আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকে নিতে পারে।
তো দর্শক মন্ডলী, আপনারা যারা ছেলে পাখি নিতে চান খাওয়ার জন্য বা রেস্টুরেন্টের জন্য প্রচুর পরিমাণে ছেলে পাখি পেয়ে যাবেন ফিরোজ ভাই দোকানে। ভাই এগুলো তো টাইগার।
হ্যাঁ এগুলো টাইগার।
টাইগার বয়স কত দিনের ভাই?
এটার বয়স হলো আজকে আঠারো দিন।
আঠারো দিন।
হুম হুম, এটা একশো দশ টাকা বিক্রি করতেছি।
কি দাম যাচ্ছে আজকে? একশো দশ টাকা বিক্রি করতেছেন। হ্যাঁ, কতদিন বয়স বলেন?
জি, এটা বয়স আঠারো দিন।
আঠারো দিন। ওয়েট কতখানি আসছে এখন?
এটার ওয়েট তিনশো গ্রামের কাছাকাছি, দুইশো আড়াইশোর উপরে আছে।
আড়াইশোর উপর আছে তাই না?
হ্যাঁ আড়াইশোর উপরে আছে।
আড়াইশোর উপর আছে।
আচ্ছা মালগুলো অনেক কাস্টমাররা ওটা দেখতে পারে বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব হ্যাঁ ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ হ্যাঁ ভ্যাকসিন করা আছে।
একই দামের, একই বয়সের একই দামে।
হ্যাঁ একই বয়সের একই দামের।
দর্শক মন্ডলী, এখানে ফিরোজ ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে টাইগার পেয়ে যাবেন, খুব সুন্দর ভ্যাকসিন করা। আপনার টাইগার মুরগি প্রয়োজন হলে ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আচ্ছা, ফার্মে
কমই আছে। হ্যাঁ একই
ফার্মে এগুলো বয়স কতদিন হয় ভাই?
ফার্মি, এটার বয়স এক মাস দশ দিন।
এক মাস দশ দিন।
জি
এগুলো ওয়েট কেমন আসতে পারে ভাই?
এটার ওয়েট হবে আপনার আড়াইশোর উপরে, এটাও তিনশো গ্রামের কাছাকাছি এটাও আছে।
তিনশো গ্রামের কাছাকাছি।
হুম, এটা বিক্রি করতেছি একশো বিশ টাকা
এটা কি দাম চাচ্ছেন ভাই? একশো বিশ টাকা per piece, Per piece একশো বিশ টাকা।
per piece. এটা অনেকে পালার জন্য নিতেছে, নিজেরা ঘরে পালার জন্য দশ বিশটা করে হ্যাঁ নিতে পারে, পারাবারিক।
জি জি জি, পারিবারিক ভাবে পালার জন্য নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ডিমের রানী ফার্মে বলা হয়, তার মানে ডিম পাড়া শুরু করলে প্রচুর পরিমাণ ডিম দিবে।
হ্যাঁ হ্যাঁ ফার্ম প্রচুর পরিমাণ ডিম পাড়ে এটা।
আচ্ছা আচ্ছা, কি বয়সের একই রেটে না?
এই যা একই রেস্টের একই বয়সের।
একই বয়সের একই রেটে প্রচুর পরিমাণে ফার্মে মুরগি পেয়ে যাবেন। ফার্মে মুরগির বাচ্চা প্রয়োজন হলে আপনারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম হুম।
যার যত পিস লাগে অত পিসে দেওয়া যাবে, সমস্যা নেই।
নিতে পারবে। এই তো ভাইয়ের কাছে খাবারও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ খাবার আছে।
খাবার এগুলো কি খাবার ভাই?
এটা হলো আপনার সোনালি স্টেটার বল এটাকে,
স্টার্টার। এগুলোর দাম কত করে?
এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা। ভুট্টা করে কত করে?
এটা ভুট্টা গুঁড়া হলো চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি।
হুম, এইদিকে আরো ফিড আছে।
আর কি
এই যে এটা হলো আপনার প্যারাগন, হ্যাঁ ব্রয়লার স্টার্টার,
প্যারাগন, এটা কি ব্রয়লার স্টার্টার?
ব্রয়লার স্টার্টার, এটা হলো আশি টাকা কেজি কেজি।
আচ্ছা, সেগুলোর দাম কত? আশি টাকা কেজি। হ্যাঁ, আশি টাকা কেজি।
হ্যাঁ, এই যে এদিকে আছে ভুট্টা গুঁড়ার ড্রাম ভরা একবারে, একবারে।
আচ্ছা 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 আচ্ছা। তার মানে আবার কিছু প্রাথমিক ঔষধও পাবে, তাই না?
হ্যাঁ, এটা জিরো বাচ্চার জন্য ওষুধ। এই যে খাবার এদিকে আরো আছে, এটা হলো নারিশের,
আচ্ছা, নারিশের, হ্যাঁ? এগুলো কত করে দাম?
এটাও আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। এটা বিশ টাকার স্টার্টার।
হ্যাঁ, ব্রয়লার স্টার্টার।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তাহলে ভাই তো খাবার হলো খুচরা পাইকারি দুটাই দিতে পারবে না?
বস্তা নিতেছেন? হ্যাঁ, দুইটাই দুইটাই। যে যারা বেশি নিবার চায় তাদেরকেও দেওয়া যাবে, আর যারা এক কেজি দুই কেজি নিবার চায় ওদেরকেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আর আপনার হলো কোয়েল পাখি, টাইগার, ফার্মি, এছাড়া আর কি আইটেম পাওয়া যাবে আপনার কাছে?
হুম, এখানে তিতির আছে, তার্কি আছে, এরপর আপনার হাঁস আছে, যে কোনো কিছু নিতে পারবেন।
মানে পোল্ট্রি আইটেম যে কোনোটা প্রয়োজন হলে আপনি যোগাযোগ করলে দিতে পারবেন।
এখন আরেকটা বলি, আমি এটা আরো আগের ভিডিওতে বলতে চাইছিলাম। এরপরে আপনি হ্যাঁ ওই ডিমের ডিমটাও আছে, দেখাবো আজকে।
ও, কোয়েল পাখির ডিম আছে এখন?
হ্যাঁ, ডিমটাও দেখাবো। ডিমটা কি আগে নিয়ে নেন?
হ্যাঁ জি।
আর একটা যাইতেছে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কোয়েল পাখির ডিম পাওয়া যাবে, তাই না? ডিম পাওয়া যাবে।
হ্যাঁ, ডিম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বলো। আচ্ছা, কেউ যদি পাইকারি বিক্রি করতে চায় তা তো বিক্রি করতে পারবে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, উনি আমার কাছে বিক্রিও করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, পাইকারি বিক্রিও করতে পারবে, পাইকারি কিনতেও পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ, ডেলিভারি যাইতেছে।
এই পাইকারি ডিম হলো রেট কত করে ভাই? কত?
ডিম এখন তিনশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করতেছি আমরা।
তিনশো
তিনশো তিরিশ টাকা দিয়ে দাও।
তিনশো তিরিশ টাকা পাইকারি, একশো একশোটার দাম তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ,
তো দর্শক মন্ডলী, আপনারা যারা কোয়েল পাখির ডিম যদি পাইকারি নিতে চান অথবা পাইকারি বিক্রি করতে চান, আহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
এই যে পাখিগুলো এখন কাস্টমার ভাইদের জন্য এটা একটু দেখাই দেন।
সেটা ডেলিভারি হচ্ছে স্যার। আচ্ছা স্যার, এটা কোথায় যাচ্ছে ভাই?
এটা যাবে হলো মানিকগঞ্জ।
মানিকগঞ্জ যাইতেছে। হ্যাঁ, মানিকগঞ্জ যাইতেছে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, টাইগার ডেলিভারি হইতেছে।
ঠিক আছে।
হ্যাঁ, টাইগার ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মোবাইল নাম্বার দিব, আগে আমার কথা আছে।
ভাই মোবাইল নাম্বারটা বলেন।
কথা হলো আমার কাছে পোলট্রি আরো জিনিসপত্র আছে।
জি জি বলেন।
আমার এই আসলে এই ভিডিওর মধ্যে আমি ওগুলা দেখাই না, এটা আমি শুধু বাচ্চা আইটেমগুলা বা লাইট আইটেমগুলা দেখাই। আমার এখানে এই শীতের জন্য গ্যাস বুডার আছে, এরপরে হিট লাইট আছে, ঠোঁট কাটা মেশিন এগুলা আছে। এগুলার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ইনকিউবেটর আছে, এগুলার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। যখন যার যা লাগবে নিতে পারবেন, দেওয়া যাবে। করুন।
জি ভাই, হ্যাঁ, কি কি পাওয়া যায়?
আপনার পোলট্রি আইটেম তো পাওয়া যায় বললাম এক, আর দ্বিতীয়ত আপনার অনেকেই আছে ওই আমার আরো চার পাঁচ দিন আগের এটা কমপ্লেনটা, আপনারা মার্কেটে অনেকেই টাকা নেয়, মাল দিতে দেরি করে বা মাল দেয় না, আপনারা তাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে কেন যোগাযোগ করেন? শুধু শুধু চ্যানেলের কেন বদনাম করেন? আমাকে দুই চার পাঁচ দিন আগে একজনে কমপ্লেন করলো কি যে ভাই আপনার মার্কেট থেকে, আমি নাম বলতে চাচ্ছি না, আপনার মার্কেট থেকে একজনের টাকা নিছে, আমাকে মাল দেয় না। তো কি হয়েছে সমস্যা, উনি দিবে দিবে বলতেছে আপনার এই চ্যানেলের নামে আমি কমপ্লেন করবো না। চ্যানেলের কোনো দোষ নাই, এখানে চ্যানেলে কোনো কখনো কর্তৃপক্ষের দায় থাকবে না। আপনি যাকে টাকা দিয়েছেন তার সাথে ডিল করেন, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এরকম আমরা বলতে পারি, বা আপনি টাকা দেওয়ার আগে ওনার সাথে যোগাযোগ করে নেন। তো এটা আমার বলার ইচ্ছা ছিল, বললাম। আর আমার সাথে যোগাযোগ করার ঠিকানা হলো নিমতলি পোল্ট্রি মার্কেট, আমাদের এটার নাম, বঙ্গবাজারের সাথে আমাদের মার্কেট। আমার mobile number zero one nine one two eight four eight nine four seven, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কোয়েল পাখির তো প্রচুর আমদানি আছে ভাই, দাম কিছুটা কমছে নাকি?
হ্যাঁ, আগের থেকে দাম কমছে।
আর দাম কমছে। আচ্ছা ভাই, এগুলো বয়স কতদিন হবে?
এটার বয়স হচ্ছে আপনার তিরিশ দিন।
তিরিশ দিন। কি দাম যাচ্ছে আজকে?
আজকে আপনার ছেলে মেয়ে এভারেজ জোড়া বিক্রি হতেছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা ছেলে মেয়ে এভারেজ।
জি, শুধু মেয়ে নিলে আপনার আটান্ন ষাট টাকা, পঞ্চান্ন টাকা, সাইজ বুঝে পাখি।
আর শুধু মেয়ে নিলে? ও সাইজ বুঝে, সাইজ বুঝে। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি সাথে যোগাযোগ করলে প্রচুর পরিমাণে কোয়েল নিতে পারবে তাই না?
হ্যাঁ,
আমদানি আছে প্রচুর পরিমাণে। আচ্ছা নাম ভাই, তিতির এগুলো বয়স কতদিন হবে?
তিতির ভাই, এটা আপনার বয়স হচ্ছে গিয়ে এক মাস।
এক মাস। এগুলো কি দাম যাচ্ছে আজকে?
এটা আপনার আজকে পাইকারি রেট দিয়েছে আপনার চারশো পঞ্চাশ টাকা জোড়া।
চারশো পঞ্চাশ টাকা জোড়া, দুইশো পঁচিশ টাকা পিস।
জি জি
হ্যাঁ, দুইশো পঁচিশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা, দুইশো পঁচিশ। আর এখানেও তো প্রচুর পরিমাণে কোয়েল পাখি আছে।
হ্যাঁ, zero one seven triple two double one seven one three three.
মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven triple two double one seven one three. ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।